পায়েস তো আমরা হরদমই খাই, আজ রান্না করব শাহী ফিরনি। অনেকটা চালের ক্ষীর বা পায়েসের মতো খেতে হলেও ফিরনি একেবারেই ভিন্ন একটি পদ। এটা বাংলাদেশের খুবই বিখ্যাত একটা dessert, তবে উত্তর ভারতেও কিন্তু এখন খুবই জনপ্রিয় এই ফিরনি। এখন ইন্ডিয়াতেও বিভিন্ন এলাকার মানুষ এটাকে আপন করে নিয়েছে। মূলত মাটির পাত্রে ঠান্ডা অবস্থায় পরিবেশন করতে হয় ফিরনি। হালকা মিষ্টি আর মুখে দিলেই মিলিয়ে যায়। বিরিয়ানি খাবার পর একটা ফিরনি না খেলে আমার আবার মন ভরে না। চলুন তাহলে দেখে নিন কিভাবে বাড়িতেই বানাবেন এই ফিরনি। ফিরনি বানানোর জন্য লাগবে চাল। এখানে আমি নিয়েছি 1/4 কাপ গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। মেজারমেন্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ফিরনির জন্য। আমি আজ যে অনুপাতে বানাচ্ছি সেই অনুপাতটা ঠিক রেখে আপনারা ফিরনির পরিমাণ কম বা বেশি করতে পারেন। এখানে আছে 1 লিটার দুধ। দুধটা কিন্তু এখনও কাঁচা অবস্থায় আছে। আর এই চালটা 10 মিনিট হয়ে গেছে, এখন আমি এটাকে গ্রাইন্ড করে নেব। এই জন্য একটা মিক্সার জার নিয়ে তাতে চালগুলো দিয়ে দিলাম আর দেব অল্প জল। আপনারা কিন্তু চাইলে দুধ দিয়েও ব্লেন্ড করতে পারেন। এখন এটাকে পালস মোডে আমি মাত্র 5 সেকেন্ডের জন্য গ্রাইন্ড করব। এটাকে কিন্তু বেশিক্ষণ গ্রাইন্ড করে একদম মিহি করে ফেলা যাবে না। একদম মিহি করে গুঁড়ো করলে কিন্তু সেটা আর তখন ফিরনি থাকবে না, ফিরনির চাল হবে আধা ভাঙা। এর জন্যই পালস মোডে এটাকে 5 সেকেন্ডের জন্য ঘোরাতে হবে। দেখুন গ্রাইন্ড করা হয়ে গেছে। এরকম আধা ভাঙা চালই লাগবে ফিরনির জন্য। গ্যাসে একটা কড়াই বসিয়ে 1 লিটার দুধ দিয়ে দিলাম। দিচ্ছি 3টে এলাচ থেতো। দুধটাকে এখন আমি নাড়াচাড়া করে জাল দিয়ে নেব। দুধটাকে কিন্তু কোনো রকম শুকানোর প্রয়োজন নেই, জাস্ট একটা বলক আসলেই হয়ে যাবে। দুধে বলক এসে গেছে। এবারে ফ্লেমটা লো করে দিলাম। আর এখন যে চালটা আমি পেস্ট করে রেখেছিলাম, আধা ভাঙা করে রেখেছিলাম, সেই চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেবার পর কিন্তু অনবরত নেড়ে যেতে হবে। আর নাড়তে নাড়তেই মিডিয়াম ফ্লেমে এই চালটাকে এখন আমি সেদ্ধ করে নেব। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে চাল লেগে যাবে। আর দুধের উপরে যেন কোনো রকম সর না পড়ে সেজন্য একটু পরপরই দুধটাকে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখুন চালগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিচ্ছি এর মধ্যে হাফ কাপ চিনি। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। চিনি দেবার পর দুধটা একটু পাতলা হয়ে যাবে, কিন্তু আবার নাড়তে নাড়তে দুধটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করবে।
যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা চিনি পরিমাণটা বাড়াতে পারেন। 1 লিটার দুধ, 1/4 কাপ গোবিন্দভোগ চাল আর হাফ কাপ চিনি দিলে ফিরনিটা হবে একদম হালকা মিষ্টি। দোকানে আমরা যেরকম ফিরনি খাই ঠিক সেরকম স্বাদ হবে ফিরনিটার। এখন আমি এর মধ্যে দিচ্ছি 2-3 ড্রপ ইয়েলো ফুড কালার। জাফরান বা কেশর থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, এটা অপশনাল, নাও দিতে পারেন। তবে ফিরনি কিন্তু একদম সাদা ফ্যাকফ্যাকে হয় না, হালকা একটু ইয়েলোইশ হয়, সেজন্য আমি ইয়েলো কালারটা দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর দুধটাকে এখন জাল দিতে দিতে আমি ঘন করে নেব। আর ওই যে বললাম সর পড়তে দেওয়া যাবে না, তাই অনবরত এটাকে নাড়ার উপরে রাখতে হবে। আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম, তবে নুন দিতে না চাইলে সেটা স্কিপ করতে পারেন। আমি ফিরনিতে সামান্য নুন দিলাম, তবে পায়েসে কিন্তু আমি কোনো রকম নুন দিই না। দেখুন নাড়তে নাড়তে দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। বোঝার জন্য এরকম একটা হাতার পেছনে দেখুন আমি দাগ কেটে দিচ্ছি, দাগটা কিন্তু সহজে মিলিয়ে যাচ্ছে না, তার মানে ফিরনিটা একদম পারফেক্ট হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এর চেয়ে কিন্তু বেশি ঘন করবেন না, তাহলে ফিরনি জমে গেলে অনেকটাই বেশি শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি, তবে এখনই কিন্তু সাথে সাথে আমি পাত্রে ঢালবো না। এই যে গরম ভাবটা আছে সেটাকে নাড়াচাড়া করে আমি গরম ভাবটা দূর করে দেব। গরম অবস্থাতে যদি পাত্রে ঢালেন তাহলে কিন্তু ফিরনির উপরে সর পড়ে যাবে। আমি এরকম মাটির পাত্রে আজ ফিরনি সার্ভ করছি। এগুলো দশকর্মার দোকানে সহজে কিনতে পাওয়া যায়। যদি এরকম মাটির পাত্র না থাকে তাহলে কাচের পাত্র বা আপনার কাছে যেরকম পাত্র আছে সেরকম বাসনেই সার্ভ করবেন। দেখতে ভালো লাগার জন্য আমি ওপর দিয়ে কিছু পেস্তা কুচি আর অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি। যদি কিছু না থাকে তাহলে কাজু বাদাম সবার ঘরে থাকে, সেটাও দিয়ে দিতে পারেন উপর দিয়ে। এখন এটাকে আমি রুম টেম্পারেচারে ঠান্ডা করে নেব, তারপর এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। রেডি হয়ে গেল খুব সহজে খুব তাড়াতাড়ি মাত্র 3টে উপকরণ দিয়ে শাহী ফিরনি। আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। দেখুন ফ্রিজ থেকে বের করেছি, এটা কতটা জমে গেছে। বাটি কাত করার পরেও কিন্তু ফিরনিটা আর পড়ে যাচ্ছে না, তাই একদম ঘন করে কিন্তু ফিরনি নামাবেন না। কেমন লাগলো আজকের recipe অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।